Hare Hare, Hare Rama.
Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি আজকের একদম পুরো ভিডিওটা তোমরা চোখ রাখো, বুঝতেই পারবে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো অনেক সকাল সকাল স্নান করে বেরিয়ে যাচ্ছি। বাবু, আমি আর আমার বরমশাই বেরিয়ে যাচ্ছি তিনজনে। আর আরও ওরা স্কুলের কলিগরা যাবে, দুজন যাবে। তারাও ট্রেন থেকে তাদের সঙ্গে তো মিট হয়ে যাবে নিউ গড়িয়া থেকে। দেখে বুঝতেই পারছো আমরা কাদের সঙ্গে যাচ্ছি। প্রতিবারে আমরা যাদের সাথে বেরু করতে যাই তারাও আছে, সবাই আছে। আর সবাই মিলে খুব খুব মজা করবো আজকের দিনটা, তোমরা বুঝতেই পারছো। আজকে সারা দিনটাই কিন্তু বিশাল বিশাল মজা করব। আমরা শিয়ালদা থেকে কৃষ্ণনগর ট্রেনে উঠে গেছি, কৃষ্ণনগর লোকালে উঠে গেছি। আর বাইরের পরিবেশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় যেতে চলেছি কৃষ্ণনগর লোকালে উঠে। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা, এত ভালো লাগছে, ট্রেনের বাইরেটা মানে অসাধারণ লাগছে। চারিদিকে সবজির মাঠকে মাঠ মানে চলে যাচ্ছে। আর ওয়েদারটাও আজকের মারাত্মক সুন্দর, মানে কি ঝলমলে রোদ আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই ছাড়া কি বাঙালিরা বেরো বেরো মানে বেড়াতে যেতে পারে? মানে শীতকাল মানে বাঙালির হচ্ছে বেড়াতে যাওয়া আর পিকনিক করা, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, এই ছাড়া কিন্তু বাঙালিরা কিছুই বোঝে না। তো বাবু সকাল সকাল মানে সকালে ঘুম থেকে উঠে ওকে স্নান করিয়ে, কেননা সারাদিন আর আমাদের স্নান হবে না, ওই জন্য সকালে উঠিয়ে আমরা দুজনে স্নান করে যাই। ওকে গরম জলে মানে গামছাটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে গোটা গা মুছে দিয়েছি। আর ট্রেনের মধ্যে ওর খিদে পেয়েছিলো, ওই জন্য ওকে অল্প কিছু বিস্কিট জল টল খাইয়ে নিয়েছিলাম। আর আমরা চলে এসেছি কৃষ্ণনগর একদম প্ল্যাটফর্মে চলে এসেছি, দেখে বুঝতেই পারছো ট্রেন থেকে নেমে গেছি। আর আমার পাশে যে সব সময় থাকে সে তো আছে, সে তো আমাকে আন্টি আন্টি করে আমার সাথেই থাকে আর আমাকে খুবই ভালোবাসে। আর এই আমরা এখান থেকে আমরা গাড়ি করে সোজা যাব মায়াপুরে যাব। এখানে মানে আরেকটা দিদিভাই এসে শম্পাদি, ওরা গাড়ি নিয়ে এসছে, ওখান থেকে সোজা যাব মায়াপুর। আর পুরো দেখো রোডটা দেখেই বুঝতে পারছো একদম ফাঁকা, খুবই সুন্দর। ওখান থেকে যাব সোজা মায়াপুরে যাব। ওখানে মানে প্রথমেই আমি গাড়ি স্টার্ট করেছে, আর তখন থেকে কিন্তু ভীষণ মাথা যন্ত্রণা করছিল। যতক্ষণ না ওষুধ খাবো কোনো মতেই মাথা যন্ত্রণা আমার ঠিক হবে না। আর বাবুকে নিয়ে আমি সামনে বসেছি, আর মানে ঠান্ডা হাওয়াটাও লাগছিল, ভালো লাগছিল। সারাদিন যেহেতু সকালবেলা অনেক সকালে ওঠা বেরোনো, একটু মাথাটা ধরে গিয়েছিলো। আর আমরা অবশেষে মায়াপুর এসে পৌঁছে গেছি। আর এতটাই ভিড় হয়েছে, মানে আজকে রবিবার আর তারপরের দিন হচ্ছে তোমার 25শে ডিসেম্বর, তার জন্য খুবই খুবই ভিড় হয়েছে। মানে গাড়ি যে ঘোরাবে বা মানে গাড়ি ঢোকারই জায়গা নেই, এতটা ভিড়, এতটাই ভিড়।
তো আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করছি, গাড়িটা এক জায়গায় পার্কিং করে আমরা মন্দিরের ভেতরে মানে প্রচুরই লাইন, বলতে গেলে প্রচুর লাইন। আমরা চেষ্টা করছি গাড়িটা কোনো একটা জায়গায় রেখে আমরা সেখানে ঠাকুর মন্দিরে মানে ঠাকুর দর্শন করার আমরা লাইনে দাঁড়াবো। আর তার আগে বাচ্চাদের কিছু খাইয়ে দাইয়ে নিতে হবে, কারণ অনেক সকালে খেয়ে বেরোনো হয়েছে। আর আমাদেরও কিছু তেমন খাওয়া হয়নি ট্রেনে, মানে ওই বিস্কিট এটা ওটা খাওয়া হয়েছে। আর সবারই বলতে গেলে খুবই খিদে পেয়ে গেছিলো। আর আমাদের পুরো এক দল 10 জন, মোট আমরা 10 জন। খুবই ভালো লাগছে আর ভীষণ মজা লাগে সবাই মিলে। একা একা তো বেড়াতে ভালো লাগে না, সবাই মিলে যখন কোথাও যায় খুবই ভালো লাগে। আর এখানে আমাদের পার্কিং করা হয়েছে গাড়িটা, দেখে বুঝতে পারছো কতটা ভিড়, প্রচুর প্রচুর গাড়ি আছে। আর এখানে তো হুড়োহুড়ি পড়ে গেছিলো ফটো তোলার জন্য, সবাই মিলে এখানে খুব মজা করছিলাম। আর এখানে মানে আর এখানটা তখন কটা বাজে, মানে তখন 4টে 4:30 বেজে গেছে। আর খুব সুন্দর একটা ওয়েদার, আর যেহেতু ঠান্ডা হাওয়া হাওয়া দিচ্ছিল। আর বাবু কি করছিস এটা? সব বাচ্চাগুলো এক জায়গায় হলে যা হয়, সবাই মিলে খুব আনন্দ করছে। আর সবাই তো মানে ভিডিও করছে, যেহেতু সবাই মানে ক্যামেরার সামনে আসার জন্য ব্যস্ত হয়েছে। আর সব বাচ্চাগুলোই এক জায়গায় হয়ে ভীষণ দুষ্টুমি করছে আর মজাও করছে যে এক জায়গায় অনেক দিন পরে দেখা হয়েছে। আর আমরা এখন যাচ্ছি গাড়ি পার্কিং করে, আমরা এখন গোশালার দিকে যাচ্ছি। ওখান থেকে আমরা এবার মন্দিরের দিকে লাইন দেব। মন্দিরের দিকে যাচ্ছি আমরা। ওখানে যখন লাইন দেবো তখন মানে বিশাল লাইন, যেহেতু বললাম অনেক ভিড় হয়েছে কালকের 25শে ডিসেম্বর, ওই জন্য মানে প্রচুর ভিড় হয়েছে। আর সবাই খুব মজা করবো সারাটা দিন। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর বাবু যেহেতু এখানে দেখো টোটোগুলো একটু অন্যরকম, আমাদের ওখানে টোটোগুলো যেমন সিটগুলো মুখোমুখি, আর এখানে টোটোগুলো কিন্তু আগু পিছু সিট, মানে খুব সুন্দর লাগলো মানে দেখে এই টোটোগুলো। আর চারিদিকে ভিড় দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কী পরিমাণ ভিড় হয়েছে। আর আমি আর তিশা গল্প করতে করতে যাচ্ছিলাম। তো অনেকেই এসে কথা বলছিল, মানে অনেকে মানে উল্টো দিকের লাইনে দাঁড়িয়ে আছে। অপোজিটের লাইনে হচ্ছে ভোজনালয়, ওখানে আমরা লাইন দেবো মানে বলেছিলাম লাইন দিয়ে মানে রাত্রিবেলা প্রসাদ গ্রহণ করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা হবে না। আমরা ফ্রেন্ডের বাড়িতে যাব, সেটা কৃষ্ণনগর থেকে নদিয়াতে যেতে হবে, ওই জন্য অনেকটা সময় লাগবে। আর কুয়াশাও পড়ছে খুব, মানে গাড়িও যেতে অসুবিধা হবে। তার জন্য আমরা তাড়াতাড়ি করে সন্ধ্যা আরতিটা দেখার ইচ্ছা আছে, দেখে আমরা সোজা গাড়ি করে একদম নদিয়া জেলায় যাব, কৃষ্ণনগর হয়ে নদিয়াতে যাব। ওই জন্য আমরা এখন গোশালার দিকে যাচ্ছি। ওখানে প্রচুর লাইন অপোজিটে দেখতেই পাচ্ছ। আর এখানে গরুর গাড়ি আসছে। আর মানে এখানে এইরকম শিংওয়ালা গরু আমি মানে ফার্স্ট টাইম দেখছি। আর এখানে তোমার গরুর গাড়িগুলো মানে গরুর গাড়ি এমনি বইয়ে পড়েছি বা প্লাস এমনি ছবিতে দেখেছি, এখানে মানে নিজের চোখে দেখা বা আমার ছেলে এই কোনো দিন দেখেনি, ফার্স্ট টাইম দেখছে, তো ভীষণ খুশি। আর সবার এখানে এতটাই ভিড় হয়েছে, প্রথমেই বলেছিলাম কালকে 24শে ডিসেম্বর, ওই জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা এখন গোশালার দিকে যাব, ওখানে ঘি কেনার ইচ্ছা আছে, ঘি, আর যদি ওখানে দইটা অনেক খুব ভালো পাওয়া যায়, সেরকম যদি দামের মধ্যে ভালো হয় তাহলে অবশ্যই নেব। চলো আমরা যাই, গিয়ে ওখানে গিয়ে আবার কথা বলবো। এখানে বলছিল যে ঠাকুর মানে গরুকে দান করা, মানে সারাদিনের যে খাবার খায় গরুকে সেই রকমভাবে দান করার কথা বলছিল। তো এখানে প্রচুর গরু আছে, মানে এখানে দুধ থেকে বিভিন্ন যেমন দই, ঘি, ক্ষীর এইসব তৈরি করা হয় এখানে। আর খুব বড় বড় শিংওয়ালা গরু এখানে প্রচুর আছে। পরপর এইরকম, যেহেতু মায়াপুরে আমি অনেক আগে এসেছি, তা বিয়ের অনেক আগে এসেছি, তা গোশালা এদিকে আসা হয়নি, তো আমি এখানে ফার্স্ট টাইম এলাম। তো খুব সুন্দর মানে জায়গাটা। আর আমি ওকে বললাম যে তুমি কিছু দান করো, এখানে দান করা খুবই ভালো। আর আমি যেখানেই যাই, ঠাকুর বা যেখানেই যাই, আমি দান করার চেষ্টা করি। দান করা মানে খুবই ভালো একটা শুভ জিনিস। আমি ওকেও বলি বাবুর জন্য কিছু দান করো। আর যেহেতু আমরা যখন এখানে এসছিলাম, মানে যেহেতু গাড়ি পার্কিং করতে পারছিলাম না, তো খুবই একটা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। ব্যাক করে আমরা আবার পেছনের দিকে গিয়ে অনেকটা দূরে গিয়ে সেখানে মানে অবশেষে আমরা মানে খাবারের জায়গা একটা হোটেলে গেছিলাম। প্রচুর হোটেল এখানে, কিন্তু কোনো হোটেলেই বলতে গেলে আমরা সেভাবে দাঁড়াতে পারছিলাম না, প্রচণ্ড ভিড়। অবশেষে আমরা একটা জায়গায় গেলাম, সেখানে মানে জাস্ট আমরা ঢুকলাম আর তারপর বললো 10 জনের থেকে বেশি, 10-15 জনের বেশি এখানে খাবার পাওয়া যাবে না। আমরা 10 জনই ছিলাম বাচ্চা মিলে। তো তারপর মিনিমাম 4-5টা বড় মানে ফ্যামিলি ঢুকলো, তারপর আর খাবার বলছে খাবার আর হবে না। মানে আমরা যদি আরেকটু দেরি করতাম আশা করছি আমরা খাবার পেতাম না। আর আমার ছেলের এত খিদে পেয়ে গেছিলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ও মানে আর দাঁড়াতেই পারছিলো না, কেমন একটা শরীরটা করছিলো। আর বিস্কিট কেক তো সকাল থেকে খাচ্ছে, মানে এমন সিচুয়েশান তৈরি হয়ে গেছিলো।
যে কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপরে ওকে যা হোক করে খাইয়ে আমরা এইদিকে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ গরুগুলোকে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো কত বড় বড় শিং, আর দারুণ লাগছিল। বাচ্চারা খুব এনজয় করছিল। আর গরুর মাথায় হাত দিতে বলছিল, কিন্তু ওরা ভয়ে কেউ হাত দিতে চাইছিল না। তার জন্য আমারও একটু ভয় লাগছিল। আমিও চাইছিলাম একটু গরুর গায়ে মানে কাছে যাই বা গরুর গায়ে হাত দিই, তা আমি কোনো মতেই যেতে পারছিলাম না। আমার ভীষণ ভয় করে যদি শিং দিয়ে গুঁতিয়ে দেয়, তার জন্য আমি যাইনি ভয়ে। চলো আমরা এখানে অনেকেই ভিডিও করছিলো, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ। তো আমি অল্প একটু ভিডিও করেছিলাম। চলো এখানে কিভাবে গরুকে খাওয়াচ্ছে, কিভাবে গরুর কাছে, এরা কিন্তু গরুকে প্রচুর পরিমাণে সেবা যত্ন করে রাখে। এত সুন্দর গরুগুলো, মানে পরিপাটি যাকে বলে। এখান থেকে আমরা একটু মানে সন্ধ্যের আগে বেরোনোর চেষ্টা করছি।
একদম।
আর আমার হাজব্যান্ডের খুবই ইচ্ছা ছিল ওখান থেকে মানে সন্ধ্যা আরতি দেখার খুব ইচ্ছা ছিল। এখান থেকে বেরিয়ে আমরা মন্দিরের ভেতর ঢুকবো। আমরা যখন আসি এই দিকটা, তখন মন্দিরের লাইন বিশাল বিশাল লাইন। আর মানে কি বলবো, আমরা জানি না ঠাকুরের অবশেষে আমরা মন্দিরে ঢুকতে পারবো কি না, ওই জন্য টেনশানও হচ্ছে যে অবশেষে এত কষ্ট করে এসে ঠাকুরের মুখটা আমরা হয়তো দেখতেই পাবো না। তার জন্য আমরা একটু চিন্তাও লাগছিল যে কি করব, যে ঠাকুরের আদৌ আমরা কি ঠাকুর দেখতে পাবো, ঠাকুরের মুখটা দেখতে পাবো। তো চলো যা আমরা আজ ঠাকুর যদি চাই আমরা মন্দিরের ভেতর ঢুকি তা অবশ্যই হবে, আর যদি না হয় ফিরে যেতে হবে, কিছু করার নেই। আমার বাবারও কতগুলো লাড্ডু নিয়েছিল গরুর জন্য, গরুকে খাওয়াতে চাইছিল। তো বাবু তো ভীষণ ভয় পাচ্ছিল, তো ও দুজনে মিলে গরুকে খাবার দিচ্ছিল আর ভয়ও পাচ্ছিল। তো ওরা যেহেতু মানে 4টে না 5টা এরকম লাড্ডু নিয়েছিল, মানে সারাদিনে একটা, বললাম না গরুকে 100 টাকা বা 200 টাকা দান করে তুমি সারাদিনে যা খায় তার থেকে 4টে 5টা এরকম লাড্ডু দিচ্ছে, তুমি গরুকে খাওয়াতে পারো।
এই তিশা খাওয়াবি? ওই যে এইখানে খাওয়াবি, গরুকে খাওয়াবি? মারতে পারবে না তো, ওরা বেরোতে পারবে না তো।
চারজনে চারজন খাওয়া।
দাঁড়া দাঁড়া, আচ্ছা মেঘলা আগে যা, মেঘলা আগে যা।
আমি দেবো না।
এই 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 হাত দিয়ে দি।
আরে আরে হাত দিবি তাই।
এই মামাকে দিয়ে খাও না।
না, আমি দেবো না।
ডানাতে নিতে হয়।
ও এরা সবাই খাওয়াতে না, হোটো পাটো লাগিয়ে হ্যাঁ, খাইয়ে দাও না তো। ছিল ওইখানে খাওয়ালে ভালো হতো, যেখানে বাঁধা ছিল। ওরা তো নথিপত্র বাঁধা বাঁধা।
আমরা এদিকে অনেকগুলো রাস্তা, এখানে মেলা হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে গান হচ্ছে, কন্টিনিউ হচ্ছে। অনেকগুলো রাস্তা এখানে। তোমার এক জায়গায় বলছে জুতো ব্যাগ পার্স জমা দিয়ে তবে মন্দিরে ঢুকবেন। তো আমরা কোন পথে ঢুকবো কিছুই বুঝতে পারছিলাম না। তো চলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমরা আসলেই কি ঠাকুরের মুখ দেখতে পেয়েছি কি পাইনি তোমার সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর চলো, ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আর বেশি বড় করব না। আমরা লাইন দিচ্ছি এখানে, মানে এখানে আমরা ঠাকুর দেখার জন্য লাইন দিচ্ছি, আর পরে নেক্সট ভিডিওতে শেয়ার।